আজকে কথা বলবো ব্যাম্বো স্পাইন বা মেরুদণ্ড অতিরিক্ত সোজা হয়ে যাওয়া নিয়ে। মেরুদণ্ড বাঁশের মতো হয়ে যায় মূলত ankylosing spondylitis নামক একটি রোগ রয়েছে। এই রোগ হলে মেরুদণ্ড বাঁশের মতো সোজা হয়ে যায়। ankylosing spondylitis প্রথমে এসআই জয়েন্ট অর্থাৎ স্যাক্রো ইলিয়াক জয়েন্টে এফেক্ট করে, আমাদের কোমরের হাড়ে এফেক্ট করে। এরপর ধীরে ধীরে আমাদের সমস্ত স্পাইনে ছড়িয়ে পড়ে, সমস্ত স্পাইনে অ্যাটাক করে। যখন এই রোগটি প্রথমে আমাদের স্যাক্রো ইলিয়াক জয়েন্টে এফেক্ট করে তখন কোমরে ব্যথা হয়, কোমরটা ভারী ভারী থাকে, কোমর সব সময় হেভিনেস লাগে। যখন আপনি অ্যাক্টিভিটিস করবেন অর্থাৎ কাজকর্ম করবেন তখন আপনার কোমর হেভিনেস থাকবে না, কোমরে কোনো ব্যথা যন্ত্রণা থাকবে না। যখন আপনি রেস্টে থাকবেন, বিশ্রামে থাকবেন, বিশেষ করে রাতে যখন আপনি বিশ্রাম নেবেন, রাতে যখন ঘুম আসবেন তখন আপনার কোমর ভারী হয়ে যাবে, ব্যথা যন্ত্রণা শুরু হবে।